আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব অনেক দিন পর। এতদিন কেন ভিডিও দেইনি তো আপনার সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব, তো অবশ্যই আমার পাশে থাকেন। আর অনেক টপ সিক্রেট একটি কথা আছে, সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমরা কোথায় যাইতেছি, ঈদ থেকে কি পর্যন্ত কি করলাম, কি খাইলাম, কে কোথায় কোথায় গেলাম বেড়াতে, সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে বেড়াতে যাচ্ছি সবাই মিলে ইলা বাগ্নিদের বাসায়। তো আমার বড় ছেলে তো লন্ডন চলে যাবে, তো কবে যাবে লন্ডন সেটাও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই তো রেডি হয়ে গেছি, আমরা সবাই বের হয়ে গেছি রেডি হয়ে। তো এই তো দেখেন একটু হাঁটাহাঁটির পরেই আমরা গাড়ি উঠে যাব। আর ঈদের আগে থেকেই আমি লং ভিডিও দিইনি, তো সেটাও আপনাদের সাথে পরে একদিন শেয়ার করব, অবশ্যই আমার ভিডিওর পেছনে থাকবেন। আর এই তো ছোটো যাও ছুটছে কিভাবে দেখেন, আর আমরা তো সামনে এগিয়ে গেছি, তো ও পেছনে পড়ে আছে, তো ও দৌড়ে দৌড়ে আমাদের ধরতাছে আর কি। আর বড় ছেলে কবে লন্ডন যাবে সেটাও আপনাদের সাথে আমি আগামী ভিডিওতে শেয়ার করব, সে আপনারা অবশ্যই আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন। আর এই তো আমরা গাড়িতে উঠে গেছি, আমরা গাড়িতে চড়ে আমরা আর পাঁচ মিনিট বাকি আছে ওদের বাসায় পৌঁছে যাব। এই তো পাঁচ মিনিট শেষ হয়ে গেছে, আমরা বাসায় এসে পৌঁছে গেছি। আর এই তো সবাই মিলে আমরা বসে আছি শরবত খেয়ে। আর শরবত খেয়ে তারপরে আমরা কি কি খাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমার পাশে থাকেন। আর এই তো খাবার দাবার শুরু হয়ে গেছে, প্রথমে প্লেট বাটি, তারপরে খাবার দাবার যা আছে সব একে একে ইলায় আনতেছে। আর ইলার বাগনিরা কিন্তু অনেক রাঁধুনি ভালো, ইলার বাগনিরাই রান্নাটা করেছে। আর আর খাবারের পরে তো আমি বয়সটা দিয়েছি, তো খাবারগুলি কিন্তু অনেক ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, সেটা সেজন্যই আপনাদের সাথে বলে দিলাম। আর খাবারের আইটেম ছিল এই তো মুরগির ফ্রাই, মুরগির রোস্ট, ডিম, তারপরে আছে গরুর গোস্ত, খাসির গোস্ত, সব ধরনের আইটেমের খাবার ছিল, অনেক মজার মজার খাবার। তো এই তো আমরা খাবার দাবার শুরু করে দিয়েছি। এখানে আছে আমার দেবররা, তারপর আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলির সবাই, তারপরে আছে মানে সবাই আছি আমরা, ফ্যামিলির সবাই আমরা এখানে আছি। তো এই তো আমাদের বাচ্চারা তো মোবাইল দেখলেই মানে খাবার দাবার ওদের আর লাগে না। আর আমরা এক পাশ দিয়ে বসে আছি, ওদের চিল্লাচিল্লি করতেছি যে খেয়ে নাও, খেয়ে খেয়ে নাও, তো ওরা তো মোবাইল পেলে আর ওদের খাবারও লাগে না। তো খাবার দাবার শেষ, এখন ফল কেটে দিয়েছে। এই তো আঙ্গুর, মালটা, নাশপাতি, তারপরে এখানে আছে তরমুজ, তারপর কলা, কোকা কোলা, তারপরে দই, আইটেমে যা আছে খাবারের সব আইটেমই আছে এখানে।
সেভেন আপ,
তো খেতে খেতে এক এক পর্যায়ে নাক পর্যন্ত ভরে গেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই তো বাচ্চারা কিন্তু উলট পালট হয়ে সবাই মোবাইল টিপাটিপি শুরু করছে। ওরা কিন্তু খাবারের জন্য পাগল না, ওরা শুধু মোবাইল টিপার পাগল। আর এই দেখেন আমার ননদের মেয়ে এই যে আর আমার মেয়ে, আমার ননদের মেয়ে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে, আমার মিতু আর মাছটাকে খাইয়ে দিতাছে, আর মাছটা খেয়ে নিতাছে। আর এই তো ওদের বাড়িটা আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু আমি ব্লগ করি সেজন্য মানে সবাই জানে যে আমি ব্লগ করি, সেজন্য আর কি সবাই একটু গুছিয়ে গুছিয়ে। এখন আমাদের বিদায়ের পালা, তো সবাই আমরা বিদায় নিয়ে বের হয়ে যাব।
আছে।
তো এই তো বিদায় নিয়ে বের হয়ে গেছি। এখন এ তো ওদের বাড়ির উঠানটা এখন আপনাদের সাথে কিছু শেয়ার করলাম। এই তো ইলাদের জায়ের ঘর, তারপরে ইলার ঘর, তারপরে ইলাদের ইলারা তিন যা, তিন জায়ের ঘরই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো বড় উঠানটা, আর উঠানের সামনেই কিন্তু ইয়া বড় একটা নদী দেখালাম, কচুরি ভরা ওই একদম বাড়ির সামনেই একটা ইয়া বড় নদী। তো নদীটা শুকিয়ে আছে, মানে বর্ষাকালে পানিতে ভরে যায়, আর মানে গরম পড়লে ওই পানিগুলা শুকিয়ে যায়। আর এই তো আমরা বাড়ি থেকে চলে যাইতাছি, এখন গাড়িতে উঠবো। তো গাড়িতে উঠতে উঠতে দেখি যে এই তো আজমিরের এক ঝাঁক পাখির মতো বন্ধু এসে কোথা থেকে আজমিরের সাথে দেখা হয়ে গেল। এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতাছে, ইয়া বড় বড় চুল, আজমিরের মতোই চুলগুলা। আর আজমিরের ফ্রেন্ড অনেক আজমিরকে পেয়ে মজা করতেছে। আর এই তো ফ্রেন্ডরা আমাকে দেখে অনেক লজ্জা পেয়ে ওরা সামনের দিকে দৌড়িয়ে পালালো। আর এই তো আমাদের গাড়ি এসে গেল, আমরা গাড়িতে উঠে বাড়িতে চলে যাব। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালাম।